একজন মানুষ দুটি কারণে সবচেয়ে বেশি বদলে যায়, যখন তার জীবনে বিশেষ কেউ আসে অথবা যখন তার জীবন থেকে বিশেষ কেউ হারিয়ে যায়। যে তোমাকে খুব ভালোবাসে তাকে কখনো ধোকা দিও না। নিজেকে একটা বার প্রশ্ন করে দেখো, পৃথিবীতে এত মানুষ থাকা সত্ত্বেও সে কেন তোমাকে ভালোবাসে? কিছু কিছু মানুষ নিজেকে নিয়ে অনেক বেশি অহংকার করে, নিজেকে খুব বড় ভাবে, কিন্তু তারা হয়তো জানে না ফুলের সৌরভ আর মানুষের গৌরব বেশি দিন থাকে না। কেউ ব্যস্ত থাকার জন্য সব কিছু ভুলে যায়, আবার কেউ সব কিছু ভোলার জন্য নিজেকে ব্যস্ত রাখে। নিজের যত্ন নিও, অন্যকে খুশি করার জন্য নিজেকে ভুলে যেও না, কারণ তুমি অনেক বেশি গুরুত্বপূর্ণ। ভালোবাসা বড়ই অদ্ভুত, অল্প সময় যতটুকু সুখ দেয়, পরবর্তীতে সব আনন্দ কেড়ে নেয়। জীবনের অর্ধেকটা সময় মেনে নিতে আর মানিয়ে নিতেই কেটে যায়। নিজের মন খারাপ থাকলে নিজেকেই ভালো করতে হবে, কারণ তোমার তুমি ছাড়া আর কেউই নেই। অপরাধ না করেও যখন অপরাধী হয়ে যাবে তখন চুপ থাকাটাই সবচেয়ে বেশি ভালো, কারণ চেঁচিয়ে কখনো নিজেকে নির্দোষ প্রমাণ করা যায় না। কারো কাছে বিরক্তর কারণ হওয়ার থেকে হারিয়ে যাওয়াটা অনেক ভালো। মায়া, সে তো বিষের থেকেও বিষাক্ত। তোমার লেখা গল্পে যে পারেনি কথা রাখতে, সে তো এসেছিল নিজে ভালো থাকতে। কিছু মানুষ ভালোবাসতে জানে, কিন্তু মূল্য দিতে জানে না। ভুল করতে পারে, তবে ক্ষমা চাইতে পারে না, কারণ তাদের শিক্ষা আছে ঠিকই, তবে বিবেক নেই। সময় একদিন বুঝিয়ে দিবে তুমি কাকে খুঁজতে গিয়ে কাকে হারিয়েছ। যাকে তুমি ভাবছো প্রিয়জন, সে একদিন তোমাকে বুঝিয়ে দিবে তুমিই ছিলে তার প্রয়োজন। মানুষের জীবনে এই জিনিসটা থাকা সবচেয়ে বেশি প্রয়োজন, আর সেটি হলো ধৈর্য। যখন দেখবে রাগ করাটাও ছেড়ে দিয়েছি, তখন বুঝে নিও ভালোবাসাটা আর আগের মতো নেই। আঘাত ছাড়া জীবনে কখনোই উন্নতি করা যায় না। রাত সবারই কাটে, কারো কাটে নতুন স্বপ্ন দেখে, আবার কারো কাটে স্বপ্নগুলো ভেঙে যাওয়ার যন্ত্রণায়। অল্পতে যদি তোমার মন খারাপ হয়ে যায়, তবে পৃথিবীটা তোমার জন্য অনেকটাই কঠিন। আমি তোমাকে ছাড়া বাঁচব না, <laughs> এই কথাটা শুধুমাত্র পানির ক্ষেত্রেই সত্যি, আর বাকি সব ক্ষেত্রে মিথ্যা। ভালোবাসা এমন একটা জিনিস, সম্পর্ক শেষ হয়ে গেলেও অনুভূতি শেষ হয় না। কেউ কিছু বুঝুক কিংবা না বুঝুক, মন খারাপ থাকলে মা চেহারা দেখেই বুঝে যায়। কেউ অবহেলা করলে কষ্ট পেও না, মনে রাখবে দামি জিনিসের মূল্য সবাই দিতে পারে না। খারাপ সময়টা হয়তো অতীত হয়ে যায়, কিন্তু মানুষের খারাপ ব্যবহারটা কখনো অতীত হয় না। শুধু নিজে থেকে কথা বলা বন্ধ করে দেখো, দেখবে অনেক আপনজন পর হয়ে যাবে। আসলে কেউই আপন হয় না। যারা তোমার ক্ষতি চায় তুমি তাদের ভালো চাও।
দেখবে অবশ্যই তোমার ভালো কিছু হবে। সৎ হও, দেখবে অবশ্যই সুখী হবে। নিজের উপর বিশ্বাস রাখো, তোমার দ্বারা সব কিছুই সম্ভব। এই জগতে এমন কিছুই নেই যা তুমি পারবে না। জীবনে কাউকে আঘাত করার আগে ভেবে নেবেন নিজে সেই আঘাতটা পেলে কেমন লাগবে। একটা কথা সব সময় মনে রাখবে, জীবনে কাউকে কাঁদিয়ে বেশি দিন ভালো থাকা যায় না। অতীতের কথা ভেবে কষ্ট পাওয়াটা হলো আবেগ, আর অতীত থেকে শিক্ষা নিয়ে সামনে এগিয়ে যাওয়াটাই হলো বাস্তবতা। পরিস্থিতি যে কোনো সময় পরিবর্তন হতে পারে, তাই জীবনে কাউকে কষ্ট দিও না। আজ হয়তো তুমি শক্তিশালী, তবে একটা কথা মনে রাখবে, সময় তোমার চেয়েও বেশি শক্তিশালী। যে তোমাকে পছন্দ করে তাকে কখনো অবহেলা করো না। যে তোমাকে ভরসা করে তার সাথে কখনো প্রতারণা করো না। যে সব সময় তোমাকে মনে রাখে তাকে কখনো ভুলে যেও না। সত্যি কথা বলতে যে আমাকে ঘৃণা করে তাকে ঘৃণা করার সময়টাও আমার কাছে নাই, কারণ যারা আমাকে ভালোবাসে আমি তাদেরকে ভালোবাসতে সব সময় ব্যস্ত। একটা সময় পর আমরা বুঝতে পারি আবেগ দিয়ে দুনিয়া চলে না, আর বাস্তবতা কখনোই স্বপ্নের মতো হয় না। অতীত তোমাকে কষ্ট দিবে, ভবিষ্যৎ তোমাকে স্বপ্ন দেখাবে, আর বর্তমান সব সময় তোমার পাশে থাকবে। তাই শুধু বর্তমানকে নিয়ে ভাবো। যে আঘাত করেছে তাকে তুমি ভুলে যাও, তবে সেই আঘাত থেকে তুমি যে শিক্ষা পেয়েছো তা কখনো ভুলে যেও না। শৈশব থেকে তিনটা জিনিস শেখা দরকার। সর্বদা খুশি থাকো কোনো কারণ ছাড়া, সর্বদা ব্যস্ত থাকো কোনো কাজে নিয়ে, কিভাবে ছোট ছোট জিনিসগুলো চেয়ে নেওয়া যায় ইগো ছাড়াই। হ্যাঁ এবং না, এই কথা দুটো সবচেয়ে ছোট, তবে এই কথা দুটো বলতে হলে অনেক বেশি ভাবতে হয়। তো আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবেন, আর যদি পারেন তাহলে বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। এতক্ষণ আমি আপনাদের সাথে ছিলাম Mr. Arif Bro. দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।